ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বাজিয়ালা কবুতর তুলা জেনারেশনের বেবি দেখাচ্ছি। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। চমৎকার পনেরোশো টাকা চমৎকার ব্লাড লাইনের নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং নিঃসন্দেহে তুলা জেনারেশন ডাইরেক্ট র ব্লাড লাইনের গলা ব্যান্ড করবে। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা। চমৎকার তুলা জেনারেশনের বেবি মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড। ভিউয়ার্স এখানে একজোড়া বেবি আছে, গলালাল জেনারেশন কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল বেবি গলা ব্যান্ড করবে, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফ্ল্যাঙ্গের রাজা, অনলি পনেরোশো টাকা ফিক্সড। দেখেন অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। গলালাল বেবি পনেরোশো টাকা করে ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি পনেরোশো গলালাল বেবি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। চমৎকার চমৎকার গলালাল বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর, অসাধারণ গলালাল কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাডলাইনের কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ, গলালাল বেবি গলা ব্যান্ড করবে, চমৎকার স্টাইলের গেটআপের কবুতর। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার গলালাল বেবি আছে মাশাআল্লাহ, চমৎকার ব্লাডলাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন গলালাল বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলের কবুতর, জেরা মোরা শ্রাম বাজি, চমৎকার র ব্লাডলাইনের গলালাল কবুতর মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড ভিউয়ার্স। চমৎকার বেবি কবুতর দেখাবো পনেরোশো টাকা করে ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা গলালাল বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা গলালাল বেবি ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে একজোড়া ওমান ব্লাডলাইনের লেস কাটা আছে, যদি কারো পছন্দ হয় মাশাআল্লাহ, দামাদামি করবেন না, পনেরোশো টাকা বেবি জোড়া, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পনেরোশো টাকা বেবি। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার বেবি ভিউয়ার্স মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো আপনাদের, অনলি পনেরোশো টাকা বেবি, লেস কাটা রাখা কবুতর সেক্ষেত্রে বিক্রি করে দেবে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। চমৎকার বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড।
কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি। বিয়ার্স এখানে এক পেয়ার বেবি আছে মাশাল্লাহ, চমৎকার স্পেস, চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। পনেরোশো টাকা প্রাইস, ফিক্সড পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন পনেরোশো টাকা বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি পনেরোশো টাকা ফিক্সড। ওমান টেডি কবুতর, র ব্লাড টেডি কবুতর অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। চমৎকার চমৎকার বেবি দেখাবো, অনলি পনেরোশো টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। ফ্লাইংয়ের রাজা অনলি পনেরোশো টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে একজোড়া বেবি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার বেবি কবুতর, অসাধারণ বেবি, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর, এটাও ওমান টেডি কবুতর, অনলি প্রাইস হবে ফিক্সড, কোনো কথা হবে না একদম মাশাল্লাহ। পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, চমৎকার চমৎকার বেবি, অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিয়ার্সে একটা টেডি আঠাশের নর আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, টেডি একশো আঠাশ অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা সিঙ্গেল টেডি নর। পছন্দ হলে আপনারা ক্রয় করবেন, চমৎকার ব্লাডের নর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা, একদম কোনো কথা হবে না বিয়ার্স। টেডি একশো আঠাশ নর অনলি পনেরোশো টাকা, স্ক্রিনশট দিবেন, ক্রয় করবেন। বিয়ার্স এখানে একশো আঠাশের কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, র ব্লাড লাইনের টেডি কবুতর, এটা নর কবুতর, আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মায়া ডিমে আছে, যারা পছন্দ আপনারা নেবেন মাশাল্লাহ। চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের টেডি কবুতর ক্রয় করবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর মাশাল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ প্রাইস পাঁচ হাজার টাকা, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি একশো আঠাইশ, অসাধারণ কবুতর। আপনার চোখের রিং যদি দেখতে চান তাও দেখাবো, কোনো কোনো সমস্যা নেই। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। মায়া ডিমে আছে, ডিম পাড়ে দেবে। বিয়ার্স আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখেন। বিয়ার্স দানা আছে দেখেন চোখে মাশাল্লাহ, একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না। চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন এটা নর। বিয়ার্স এটা মায়ার চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, দামাদামি করবেন না, দানা আছে দুইটারই, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। বিয়ার্স যারা চীনা কবুতর খোঁজেন তাদের জন্য এক পেয়ার কবুতর দেখাচ্ছে, চীনা ডাইরেক্ট র ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার চীনা কবুতর, দেশে এবং প্রবাসে যারা আছেন চীনা কবুতর যারা ক্রয় করতে চান তাদের জন্য দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, তিন হাজার টাকা ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা চীনা কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা প্রাইস। ফ্লাইংয়ের ক্ষেত্রে ওস্তাদের চীনা গ্যারান্টি সহকারে ফ্লাইং করবেন, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা একদম। চীনা কবুতর যারা রানিং পেয়ার করেন ক্রয় করবেন তাদের জন্য একদম তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স এখানে দুইটা মায়া আছে, একটা কাশুরি একটা ডাবালা মায়া। যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, অনলি তিন হাজার টাকা। দুইটা সিঙ্গেল মায়া আছে মাশাল্লাহ, যদি একটা নেন পনেরোশো টাকা, দুইটা নিলে তিন হাজার টাকা, দুইটাই মায়া। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একটা ডাবালা একটা কাশুরি মায়া যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা ভালো জেনারেশনের কবুতর নেবেন। নীল ট্যাগ পায় যেটা ট্যাগ আছে নীল ট্যাগের, অনলি কাশুরি কবুতর মাশাল্লাহ। আর ডা খালি পায়ে যেটা, এটা হচ্ছে ডাবালা কবুতরের মায়া, যদি কারো পছন্দ হয় একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা আমি একটু দেখাচ্ছি, আপনি একটু দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে কাশুরি মায়া, আর আমি ডাবালা চোখের রিংটা একটু দেখাচ্ছি, দেখেন, ফলো করেন মায়া মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। পনেরোশো টাকা একটা নিলে, দুইটা নিলে তিন হাজার। চমৎকার মায়া, লাল চোখের মায়া। ভিউয়ার্স এটা হচ্ছে কাশুরির মায়া কবুতরের চোখ, পনেরোশো টাকা। ভিউয়ার্স এখানে একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, ডিমে বসার ডিম থেকে উঠে নিয়ে আসছি টেডি কবুতর, চমৎকার ব্লাড মিয়ানাজির গ্রুপের টেডি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার WhatsApp number, imo number. Rafiq Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। রফিক পিজন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং জানাবেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, রফিক পিজন ব্র্যান্ডের যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করবো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।